অন্তরে যারা কবরে সঠিক জবাব দিতে পারবে না তাদের উপর আল্লাহর তাআলার পক্ষ থেকে নির্দেশ আসবে যে আলবিসু মিনান নার, তাকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও। ওয়াফশিহু মিনান নার, জাহান্নামের বিছানা বিছিয়ে দাও। অফতাহুলাহু বাবান ইলান নার, জাহান্নামের সাথে তার দরজাটা বরাবর করে দাও, খুলে দাও। তারপরে তার কবরে এইভাবে নানান প্রকারের শাস্তি, নানান প্রকারের শাস্তি দেওয়া হবে। কবরের শাস্তি হবে অনেক প্রকারের, কার কোন আমলের জন্য হবে সেটা আল্লাহ পাক ভালো জানেন, আমি এই মুহূর্তে আপনাদের বলতে পারছি না। কবরে অনেক প্রকারের শাস্তি হবে, সাপ বিচ্ছুর শাস্তি হবে, হাতুড় দিয়ে পিটানো হবে, তারপরে কবরে চাপা দেওয়া হবে। প্রত্যেকটা শাস্তি এত ভয়ানক, এত ভয়ানক হবে, এত ভয়ানক হবে যে ওই শাস্তির কারণে বান্দা বান্দি এত উচ্চ আওয়াজে চিৎকার করবে, এত আওয়াজ করবে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পৃথিবীর যে দূরত্ব, এই দূরত্বের ভিতরে যত মানুষ জিন ছাড়া যত প্রাণী আছে সবাই তার চিৎকার, কবরবাসীর আযাবের কারণে যে চিৎকার দিবে সেই চিৎকার শুনতে পারবে, সকলেই চিৎকার শুনতে পারবে, শুধু শুনবে না মানুষ এবং জিন। এই দুই জাতি যদি শুনতো তাহলে মানুষ কবর দেওয়া বন্ধ করে দিত, কবর দিত না মানুষকে। এত উচ্চ আওয়াজে চিৎকার করবে, এত উচ্চ আওয়াজে। একটু বাস্তব বলি, আপনি ছোট্ট একটা বেত দিয়ে কাউকে আঘাত করেন, একটা বাচ্চাকে আঘাত করেন, ওমা বলবে। আরো মোটা একটা রড দিয়ে দেন, মানে 10 মিলি একটা রড দিয়ে বাড়ি দেন, কি অবস্থা হবে? তার চিৎকারের ইটা কত ভয়ানক হবে। আর যদি আপনি 20 মিলি একটা রড দিয়ে একটা বড় মানুষকে যদি আপনার শরীরের সমস্ত শক্তি দিয়ে একটা আঘাত করেন, তার চিৎকারের আওয়াজটা কেমন হবে? তার চিৎকারের আওয়াজটা কেমন হবে একটু ই করেন, চিন্তা করেন। ছোট্ট একটা বেত দিয়ে যদি একটা আঘাত করেন, তার চিৎকারে যে আওয়াজ হবে, 10 মিলি একটা রড দিয়ে বাড়ি দিলে তার থেকে অবশ্যই বেশি আওয়াজ হবে, মানে চিৎকারের আওয়াজটা। আর যদি 20 মিলি একটি রড দিয়ে আপনার শরীরের সমস্ত শক্তি দিয়ে আঘাত করেন, তাহলে তার চিৎকারের আওয়াজটা আরো অনেক অনেক বেশি হবে। সম্মানিত হাজিরিন, কবরের যে হাতুড়ি দিয়ে পিটানো হবে, সেই হাতুড়িটা সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই হাতুড়ি দিয়ে যদি উহুদ পাহাড়কে একটা আঘাত করা হয় একবার, তাহলে সেটা ধুলা পরিণত হয়ে যাবে, ধুলা হয়ে যাবে। নাউজুবিল্লাহ। যেই হাতুড়ি দিয়ে কবরবাসীকে পিটানো হবে, সেটা দিয়ে একবার একটা আঘাত যদি উহুদ পাহাড়, কি বিশাল পাহাড়, যারা হজ করতে গিয়েছেন তারা দেখেছেন, যারা সৌদি আরব আশেপাশে চাকরি করেছেন তারা হয়তো দেখেছেন, এত বিশাল পাথরের পাহাড়, এই বিশাল পাথরের পাহাড়টাতে একবার একটা আঘাত করলে ধুলা হয়ে যেত, সেই হাতুড়ি দিয়ে মানুষকে কবরে পিটানো হবে।
কিয়ামত পর্যন্ত এভাবে পিটাতেই থাকবে, পিটাতেই থাকবে। আর যেই সাপ বিচ্ছু কবরবাসীকে আঘাত করবে, মানে দংশন করবে, কামড় দিবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একবার একটা কামড় দিলেই তো তার যন্ত্রণা, বিষাক্ত যন্ত্রণা 40 বছর থাকবে, 40 বছর থাকবে একটা কামড়ের যন্ত্রণায়। এভাবে কিয়ামত পর্যন্ত কামড়াতেই থাকবে, শাস্তি দিতেই থাকবে। সম্মানিত হাজিরিন, এরকম অনেক প্রকারের শাস্তি কবরবাসীকে দেওয়া হয়, কবরবাসীকে দেওয়া হবে।